যাদের আইডি বা পেজে এই কন্টেন্ট মনিটাইজেশন অপশনটা উধাও, তারা কি মনিটাইজ পাবেন? তারা কি আসলেই কাজ করবেন না কাজ করা বন্ধ করবেন? বা কতটুকু আপনি জানেন যে আপনাকে ফেসবুক টিম সেট আপ দেবে? সো আমি রিসেন্ট কিছু ইউটিউবারের ভিডিও দেখতেছি, তাদের মানে কথা দেখলে কি বলবো বলার মতো আমার মানে এরা কিভাবে এগুলো ফেক নিউজ দিতে পারে। আসলে ফেসবুকের যে আপডেট চলতেছে এটা ফেসবুক প্রতিদিন দিচ্ছে, এই জন্য যে অডিয়েন্সদের বিভ্রান্ত করবে, মানে ফেক নিউজ দিয়ে ভিউজ কামাবে, এটা আমি আশাবাদী করি না। কারণ আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর, তারাও কন্টেন্ট ক্রিয়েটর। আমরা যেটা রিসার্চ করব, ফেসবুক যেটা আপডেট দিবে সেটাই আপনাদেরকে আমরা দেখাবো বা আপডেটটা শেয়ার করব। বাট কিছু কিছু ইউটিউবার আছে এমনভাবে আপনাদেরকে ফলস ইনফরমেশন দেয় যেগুলো আপনাদের একটু আশা আসে বা আপনারা মানে সেট আপ পান না। তো যাই হোক, আমি যে বিষয়টা বলতেছি সেটা হচ্ছে যে যাদের কন্টেন্ট মনিটাইজেশন অপশন মানে শো করে না, not showing, এবং দেখা যাচ্ছে যে আপনার ওখানে হয়তো অনেকেরই লক আছে, সো অনেকেরই আনলক আছে। বেশিরভাগ অ্যাকাউন্টে দেখবেন যে এখন লক নেই, কারণ ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশন অপশনটা কিন্তু এখন নতুন অপশনে অপশন করে দিয়েছে তারা, মানে আগের মতো আর নেই। আর যদি আপনি ফেসবুক অফিসিয়াল অ্যাপ আপডেট না করে থাকেন তাহলে আগের ভার্সনটাই কিন্তু দেখতে পারবেন। সো চাইলে আপনি নতুন ভার্সন মানে পেতে চাইলে আপডেট করে নেন। এখন আমাদের ভিডিওর মূল টপিক হচ্ছে যে এই কন্টেন্ট মনিটাইজেশন অপশনটা উধাও হয় কিসের কারণে, আর উধাও যদি একবারে হয়ে যায় তাহলে কি আমরা সেট আপ পাবো? সো হ্যাঁ, এখানে সেট আপ না পাওয়ার কোনো অপশনে আসে না, কারণ বর্তমান ফেসবুক একটু সেট আপ কমাই দিয়েছে, মানে ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা দেওয়া একটু কমাই দিয়েছে। কারণ আপনার হচ্ছে এর আগের যে মাসগুলো ছিল, আপনার সেপ্টেম্বর, আপনার যে আগস্ট মাসগুলো ছিল, এই মাসগুলোতে ফেসবুক প্রচুর কিন্তু আপনাদেরকে মনিটাইজ দিয়েছে। এর মধ্যে কিছুজন কিন্তু বাকি রয়েছেন, হয়তো তাদের মধ্যে আপনারা ইউজার যে আপনারা এখনো সেট আপ পাননি, এই কারণে আপনাদের দেখা যায় যে মানে সেট আপটা উধাও করে দিয়েছে। তো সেট আপ উধাওয়ের কারণ হচ্ছে যে আপনাকে তারা সেট আপ দেবে না সেটা না, ফেসবুকের আপডেট চলে। সো ফেসবুকের কিছু টেকনিক্যাল প্রবলেম থাকে, যে প্রবলেমগুলোর কারণে আপনার ওখান থেকে ফেসবুক মানে উধাও করে দেয়। আবার দেখবেন কিছু ঘন্টা পর বা কিছুদিন পর আবার যুক্ত করে দেয়। সো আপনাকে বুঝে নিতে হবে টেকনিক্যাল প্রবলেম। এখন এটা নিয়ে আমি আর কথা বলতে চাই না, আমি চাই যে কিভাবে সেট আপটা পাবেন সেই বিষয়টা। সো মূলত ফেসবুক কখন আপনাকে সেট আপ দেবে, আপনার যখন একটা পেজের মধ্যে দেখা যাবে এক কে ফলোয়ার্সের উপর থাকবে, দুই কে তিন কে ফলোয়ার্স থাকবে, তখন আপনি প্রযোজ্য সেট আপ পাওয়ার। আপনি যদি এখন এক হাজার ফলোয়ার্স দিয়ে লাফান যে আমাকে সেট আপ দিচ্ছে না, আরো বিষয় আপনাকে খেয়াল করতে হবে, পেজের এঙ্গেজমেন্ট, রিচ এগুলো ভালো থাকতে হবে, ভিডিও অবশ্যই অবশ্যই ভাইরাল থাকতে হবে। কারণ বর্তমান ফেসবুক যেভাবে সেট আপ দিচ্ছে, আপনার আইডিটা যদি একটু র্যাঙ্ক না করে, আপনার পেজটা যদি একটু র্যাঙ্ক না করে, বা আপনার ভিডিওতে যদি একটা ভিডিও ভাইরাল না হয়, বা এঙ্গেজমেন্ট যদি ভালো না থাকে, যদি আপনি অ্যাক্টিভিটি দেখাতে না পারেন, এবং ফেসবুক যে বলছে রিলস, লং ভিডিও, আপনার ফটো, স্টোরি, টেক্সট, অবশ্যই আপনাকে এই কন্টেন্ট মনিটাইজ পাওয়ার জন্য বেসিক্যালি আপনার যে আইডি বা পেজটা আছে সেটার এঙ্গেজমেন্টটা বৃদ্ধি করতে হবে। আপনার যদি এঙ্গেজমেন্টটা একদম ডাউন থাকে তাহলে কিন্তু আপনার মনিটাইজ পাওয়াটা খুবই কঠিন হয়ে যাবে। কারণ ফেসবুকে যখন আপনার আইডি বা পেজে এঙ্গেজমেন্ট ভালো থাকবে তখন আপনি এটা বুঝবেন যে আপনার যে অডিয়েন্সগুলো আছে তারা আপনার ভিডিওটা ফুল দেখে। মানে আপনি যদি তিন মিনিটের একটা ভিডিও দেন বা হচ্ছে আপনি শুধু শুধু রিলস আপলোড করে থাকেন, সেটা যে একটা ওয়াচ টাইম থাকে, সেটা যে একটা মিনিট ভিউ থাকে, ওইটা হয়তো ফুল তারা দেখে। এ কারণে কিন্তু আপনার আইডি বা পেজের এঙ্গেজমেন্ট বাড়ে। আর এঙ্গেজমেন্ট বাড়ার আরও একটা ওয়ে, সেটা হচ্ছে ফটোতে। মানে আপনি একটা ফটো আপলোড করলেন, সেটাতে আপনার বন্ধু বান্ধব লাইক করলো, কমেন্ট করলো, বা আপনি ওই কমেন্টগুলো রিপ্লাই করলেন, সেটা থেকে একটা কমিউনিকেশনের মাধ্যমে কিন্তু কি আপনার এঙ্গেজমেন্ট বাড়ে। তাহলে আপনাকে প্রথমত যদি আপনার কন্টেন্ট মনিটাইজেশন উধাও হয়ে যায়, এটা নিয়ে কনফিউজ না থেকে আপনার আইডি বা পেজের এঙ্গেজমেন্টের উপর ফোকাস করতে হবে, রিলস আপলোড করতে হবে বেশি করে, ফটো, এবং আপনি স্টোরি তো অটোমেটিকলি যায়, দেন তার সাথে সাথে পারলে দিনে একটু করে তিন মিনিটের উপর একটা ভিডিও দিবেন, তাহলে মানে প্রপারলি সব থেকে কিন্তু আপনার এঙ্গেজমেন্টটা বৃদ্ধি হবে। আর এঙ্গেজমেন্ট যত হাই কোয়ালিটি থাকবে তারপরে কিন্তু আপনাকে ফেসবুক সেট আপ দিবে।